কুমিল্লায় মুসলিম যুবকের বাড়িতে হি*ন্দু তরুণীর অনশন। কুমিল্লায় এক মুসলিম যুবকের বাড়িতে বিয়ের দাবিতে অনশন করছেন ময়মনসিংহের ধোবাউড়া থেকে আসা এক হি*ন্দু তরুণী। এমন একটি ভিডিও সামাজিক মাধ্যমে ফেসবুকে ব্যাপক ভাইরাল হয়। জানা গেছে, প্রায় দুই বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তাদের পরিচয় হয়। পরিচয়ের কিছুদিন পর কৌশলে তরুণী যুবকের বাড়ির ঠিকানা সংগ্রহ করে রাখেন। এরপর কথাবার্তার এক পর্যায়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে।
আপনার বাড়ি তো কুমিল্লা।
জি ভাইয়া,
আপনারা দুইজন ফেসবুকে রিলেশন করে কয় বছরের সম্পর্ক ছিল আপনাদের?
এই তো দুই বছর রিলেশন।
দুই বছরের রিলেশন ছিল। এখন আপনি এই ছেলের বাড়িতে আইসা পড়ছেন। এখন আপনি হচ্ছেন হিন্দু, সে হচ্ছে মুসলমান। এই নিয়ে গ্রামবাসী আতঙ্কে আছে যে আপনাদের আপনারা বিয়ার পরে কে কোন ধর্মের পালন করবেন, এই নিয়ে কিন্তু গ্রামবাসী সবাই প্রশ্ন জাগতেছে। আচ্ছা ভাই, আপনি তো মুসলমান নাকি?
জি ভাই।
এখন আপনি কি তারে কি বলে আনছেন যে আপনি আপনি মুসলমান, এটা বলে আনছেন নাকি সেই না জানে আসছে?
না ভাই, আমি হঠাৎ করে ভাই আমাদের রিলেশনের প্রায় এক বছর পরে জানতে পারি যে সে হিন্দু, মানে ওর বাড়ি তো দূরে, তো দেখা সাক্ষাৎ করি না, দেখার সময় মনে করি যে হ্যাঁ হিন্দু আর কি, আমি ভাবতে পারি। পরে তার কাছে বললাম যে সত্যি আমার অনুমান সত্যি হয়েছে যে হিন্দু।
হুম
তারপরে বাড়িতে আইসি, কিছুদিন পর কথা কইছি, কথা বলার পরে আপনার
পরবর্তীতে তারা সরাসরি সাক্ষাৎ করলে তরুণীর ধর্ম পালন নিয়ে যুবকের সন্দেহ তৈরি হয়। এক পর্যায়ে দেড় বছর পর তিনি জানতে পারেন তরুণী হিন্দু ধর্মাবলম্বী। বিষয়টি জানার পর যুবক কয়েকদিন তার সঙ্গে যোগাযোগ বন্ধ রাখেন। এমন অবস্থায় হঠাৎ একদিন তরুণী যুবকের বাড়িতে হাজির হয়ে বিয়ের দাবিতে অনশন শুরু করেন। বিয়ের বিষয়ে দুজনের মধ্যে প্রাথমিকভাবে সম্মতি থাকলেও ধর্মীয় বিষয়কে কেন্দ্র করে সৃষ্টি হয় জটিলতা। তরুণী বিয়ের পরও নিজের ধর্ম পালন করতে অনড় অবস্থান নেন। অন্যদিকে যুবক মুসলিম ধর্ম পালন করবেন বলে জানান।
জি ভাই, কথা বলার পরে কি সে সরাসরি আপনার বাড়িতে চলে আসছে?
মানে কিছুদিন ফোন ধরছিলাম না, যেহেতু হ্যাঁ হিন্দু আমি জানতে পারছি, ফোন ধরি নাই, পরে এখন বাড়িতে চলে আসছে।
হুম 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 এখন বাড়িতে চলে আসছে, মানে আগে কি আপনার ঠিকানা ওনারা দিয়ে দিছিলেন?
হ্যাঁ, ঠিকানা যা লোকেশন সব কিছু।
এখন আপনি কি কি ওনারা কি বিয়া করবেন?
ভাই আমি সে যেহেতু আইসা পড়ছে আমি বিয়া করবো, কিন্তু সে যদি আমাদের আমার ধর্ম গ্রহণ করে।
আচ্ছা আপু, এখন আপনার বক্তব্য কি, আপনি কি করবেন?
ভাই আমি তাকে বিয়ে করব, কিন্তু আমি আমার ধর্ম চেঞ্জ করতে পারবো না।
ও ঠিক আছে, নিজের ধর্ম নিজের কাছে বড়, এটা ঠিক আছে, আপনার ধর্ম।
এখন আপনি যদি ধর্ম চেঞ্জ না করেন তাহলে হ্যাঁ বিয়া করতে পারতো না। কি লেগা একই ফ্যামিলিতে একজন থাকবো হিন্দু, একজন থাকবো মুসলিম, এভাবে বিয়া হইতো না। এখন হয়তো আপনি মানে মুসলিম ধর্ম পালন করেন বা মুসলিম ধর্মে আইসা পড়েন, তাহলে যদি সে বিয়া করে, এছাড়া তো চলবে না।
যুবকের পক্ষ থেকে জানানো হয়, তরুণী ইসলাম ধর্ম গ্রহণ করলে তিনি বিয়েতে রাজি থাকবেন, অন্যথায় বিয়ে করা সম্ভব নয়। এ কথাও স্পষ্টভাবে তরুণীকে জানিয়ে দেওয়া হয়েছে। সংবাদ লেখা পর্যন্ত স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা চেয়ারম্যানের দ্বারস্থ হবেন বলে জানা গেছে।
না, আমি আমার ধর্ম চেঞ্জ করতে পারবো না।
ভাই, ধর্ম চেঞ্জ নিয়ে কিন্তু আমরা জোরও খাটাইতে পারবো না, এটা হচ্ছে তাদের ব্যক্তিগত ইচ্ছা, ব্যক্তিগত স্বাধীনতা।
ঠিক আছে।
তো এখন কি আপনি কি করবেন বলেন?
মানে কি করতে পারি এটা তো আমি আমার মাথায় কোনো কিছু ধরতেছে না। হ্যাঁ ধর্ম চেঞ্জ করবো না, হ্যাঁ ধর্ম চেঞ্জ করবো না। আর হ্যাঁ ধর্ম চেঞ্জ করলে তো তারে আমরা ধর্ম চেঞ্জ করতে দি- দিতাম না, মানে কি লিখে তো এটা আহ, আমাদের একটা মান সম্মান দেওয়া, ঠিক আছে না?
জি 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 জি।
এখন এটা এখন কি করা যায় এটা লইয়া বুঝতেছি না। এটা একটা মীমাংসা আউন লাগবো, ওইতে হ্যাঁ মানে মুসলমান ধর্ম পালন করা লাগবো, আনালে জান লাগবো না, এই আর কি।
আচ্ছা
মেম্বার সাহেব,
ভাই,
হ্যাঁ
বিষয়টা হইলো হ্যাঁ রে আরো দুই তিন দিন বুঝবার দিন।
তাহলে আমরা বিয়া পড়ে দিই
তিন দিন আমাকে যদি দশ দিনও টাইম দেওয়া হয় তারপর আমি আমার ধর্ম চেঞ্জ করতে পারবো না, কিন্তু আমার বিয়ে তাকেই করতে হবে।
তো ধর্ম
তো এক কাজ করি, আমরা তাদেরকে নিয়ে চেয়ারম্যানের কাছে যাই, দেখি চেয়ারম্যান সাহেব কি সিদ্ধান্ত নেই।
হয় চেয়ারম্যানের কাছে যেতে হইব।
সুপ্রিয় দর্শক, ভিডিওটা অবশ্যই আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন কি করলে ভালো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এবার আর কোনো ভুল করিনি, তোমার জন্য নিয়ে এসেছি সাদা কোম্পানির সাদা বাল্ব।
ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.